সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, বিষয়টি হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার কর্তৃক হচ্ছে আমরা হচ্ছে গবাদি পশু বা হচ্ছে প্রাথমিক চিকিৎসা বিষয়ক যে প্রশিক্ষণ দিয়ে থাকি, তো এই প্রশিক্ষণটি এখন থেকে আপনারা অফলাইন বা অনলাইন বা হচ্ছে সরাসরি আপনারা এই কোর্সটি করতে পারবেন। ক্লাসে হচ্ছে কি মোট ক্লাস থাকবে চল্লিশটা, আর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। আর বিস্তারিত জানতে আমাদের হচ্ছে কি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। তো দর্শক, এএনজি ট্রেনিং সেন্টার কর্তৃক আয়োজিত কোর্সের নাম হচ্ছে গবাদি পশু পালন ও প্রাথমিক চিকিৎসা বিষয়ক প্রশিক্ষণ। কোর্সের মেয়াদ তিন অথবা ছয় মাস। আপনারা অফলাইন বা অনলাইন বা সরাসরি ক্লাস করতে পারবেন। কোর্সে মোট ক্লাস হচ্ছে চল্লিশটা, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আর এখানে হচ্ছে গবাদি পশুর চিকিৎসা বিষয়ে আমাদের এখানে হচ্ছে কি ভেটেরিনারি যে ডাক্তার আছে বা হচ্ছে ডিভিএম যে ডাক্তার আছে তাদের দিয়ে আমাদের এই ক্লাসগুলো করানো হয়। তো যারা গবাদি পশু মাঠে চিকিৎসা করতে হিমশিম খাচ্ছেন বা যারা কৃত্রিম প্রজনন কর্মী বা যারা গরু মোটা তাজা করেন, তাদের জন্য এই প্রশিক্ষণ কোর্সটি খুবই একটি হচ্ছে কি উপকারী বিষয়। তো আপনারা যারাই হচ্ছে কি প্রশিক্ষণ কোর্সে হচ্ছে কি ভর্তি হতে চান, আপনারা আমাদের হচ্ছে এখানে ক্লাসের লিস্ট দেওয়া আছে, মানে গবাদি পশুর কতগুলো হচ্ছে কি মানে রোগ আছে, প্রতিটা রোগের কারণ, লক্ষণ, চিকিৎসা, এইভাবে হচ্ছে কি চল্লিশটা ক্লাস আমরা আপনাদের দিয়ে দিব। বা হচ্ছে চল্লিশটা ক্লাস কেউ যদি হচ্ছে কি আমাদের এখানে এসে করতে চান, আপনারা এসে করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর। তো দর্শক, এখানে হচ্ছে গবাদি পশুর যে বিষয়গুলো হচ্ছে কি আলোচনা করা আছে, তো এখানে একটা ক্লাস না, এখানে হচ্ছে কি গবাদি পশুর যতগুলো রোগ আছে।
তো দর্শক, এখানে হচ্ছে কি গবাদি পশুর হচ্ছে কি মানে জীবাণু বা অন্যান্য কারণের উপর ভিত্তি করে হচ্ছে কি রোগের শ্রেণীবিভাগ এখানে হচ্ছে কি ভাগ করে দেওয়া আছে। মানে গবাদি পশুর বিভিন্ন হচ্ছে কি ব্যাকটেরিয়া জনিত যতগুলো রোগ আছে, যেমন হচ্ছে বাদলা, তরকা, গলা ফুলা, চোয়াল ফুলা, শক্ত জীব জিহ্বা বা হচ্ছে খুরা বা পা পচা, ডায়রিয়া বা পাতলা পায়খানা, তারপর হচ্ছে কি বাছুরের সাদা উদরাময়, পাকস্থলীর হচ্ছে অন্ত্রের প্রদাহ, পেট ফাঁপা, বাছুরের নাভি ফোলা, ওলান ফাঁকা, যক্ষা, টিবি, বাছুরের ডিপথেরিয়া, ধনুষ্টঙ্কার বা হচ্ছে শিপিং ফিভার বা জার্নি ফিভার বা হচ্ছে গাভীর সংক্রামক গর্ভপাত, সালমোনো সালমোনেলোসিস, তারপর হচ্ছে ফোড়া পা বা হচ্ছে গিট ফোলা রোগ। তো দর্শক, এখানে হচ্ছে কি যতগুলো রোগ বলা হলো, তো এর মধ্যে হচ্ছে কি মানে এটা হচ্ছে ব্যাকটেরিয়া। তারপর হচ্ছে কি গবাদি পশুর হচ্ছে কি যে ভাইরাসজনিত যেগুলো রোগ আছে, ভাইরাসজনিত রোগের মধ্যে হচ্ছে জলাতঙ্ক, খুরা রোগ, বোভাইন এফিমিরাল ফিভার, তারপর হচ্ছে গো গোবসন্ত, বোভাইন মিউকোসাল রোগ, ছাগলের পিপিআর বা হচ্ছে গোট প্লেগ বা গরুর হচ্ছে কি পাগলা রোগ। তো দর্শক, এখানে হচ্ছে কি সব বিষয় হচ্ছে কি আপনাদের আলোচনা করা হবে। তারপর হচ্ছে কি গবাদি পশু হচ্ছে কি জটিল রোগ মধ্যে হচ্ছে জটিল রোগের মধ্যে হচ্ছে কি ওলান ফোলা, নিউমোনিয়া, পাতলা পায়খানা, জরায়ু পুঁজ, জরায়ু প্রদাহ, মানে এই রোগগুলোর হচ্ছে কি কারণ, মানে রোগ চিকিৎসা সুন্দর করে আপনাদেরকে আমাদের হচ্ছে কি যে স্যাররা আছে আপনাদের সুন্দর করে বোঝাই দিবে। তারপরে দর্শক হচ্ছে গবাদি পশুর হচ্ছে কি যেমন দুগ্ধজ্বর, কিটোসিস, প্রেগনেন্সি টক্সিমিয়া, তারপর হচ্ছে ডাউনার সিন্ড্রোম, তারপর হচ্ছে কি গর্ভফুল আটকে যাওয়া, বন্ধা বা হচ্ছে জরায়ু প্রদাহ, প্রসব কষ্ট, জরায়ু বাইর হওয়া, যৌনি বাইর হওয়া, মলদ্বার বাইর হওয়া, তারপর হচ্ছে কি রক্ত আমাশা বা হচ্ছে রক্ত প্রস্রাব, তারপরে হচ্ছে এনাপ্লাজমোসিস, তারপর হচ্ছে থেইলোরোসিস, তারপর হচ্ছে কৃমি সংক্রামক, তারপর হচ্ছে কলিজা কৃমি সংক্রমণ, তারপর হচ্ছে আপনার ডার্মাটোফাইটোসিস, তারপর হচ্ছে কি প্যারামফিস্টোমিয়াসিস, তারপর হচ্ছে দাউদ বা হচ্ছে দাঁত যেটাকে বলে, তারপরে খুশকি বা চুলে উঠে যাওয়া, ঘাড়ে দাঁত, তারপরে হচ্ছে নেজামিয়াসিস, ডার্মাটোফিলোসিস। তো দর্শক, এগুলার পাশাপাশি হচ্ছে যেমন হচ্ছে কি জ্বর, পেট ফাঁপা, পাকস্থলীর অবরুদ্ধতা, অজীর্ণতা, অ্যালার্জি, সাধারণ অজীর্ণতা, তারপর হচ্ছে আপনার ঘাড় ভাঙ্গা বা ঘাড় ফোলা, বাছুরের নাভিতে হার্নিয়া, ফোড়া বা ঘা, সিস্টো, তারপরে ছাগলের মাথা ঘোরা, ঝঙ্কা বা টঙ্কা, চোখের ছানি, রাতকানা রোগ, মুখে ঘা, প্যারালাইসিস, দুর্বলতা, ইউরিয়াজনিত বিষক্রিয়া, কীটনাশকজনিত বিষক্রিয়া। তারপরে দর্শক আঞ্চলিক গাছ যেমন হচ্ছে কি কুকুর মোতার গাছ দ্বারা হচ্ছে কি বিষক্রিয়া। তো এগুলো হচ্ছে কি বিষয় সবগুলো হচ্ছে কি আমাদের যে স্যাররা আছে এরা আলোচনা করবে। এছাড়া হচ্ছে কি আপনারা হচ্ছে কি হাঁস মুরগি পালনের যে হচ্ছে কি যেগুলো সমস্যা আছে এগুলো বিষয় হচ্ছে কি এখানে আলোচনা করা হবে। তো এখানে হচ্ছে কি সর্বমোট আমাদের চল্লিশটা ক্লাস আছে। তো আপনারা যারাই ক্লাস করতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদের ক্লাসের ব্যবস্থা করাই দিতে পারবো। আর কেউ যদি সরাসরি ক্লাস করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ঠিকানায় এসে এখানে আমাদের হচ্ছে কি নিজস্ব ক্যাম্পাসে খাওয়া দাওয়া থাকার সব ব্যবস্থা আছে, আপনারা এসে এখানে ক্লাস করতে পারেন। তো দর্শক, যারা ইতিপূর্বে ক্লাস করছেন আপনারা অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আসলে কে কতটুকু উপকৃত হয়েছেন আর কে কতটুকু উপকৃত হননি। অবশ্যই আপনার নিজস্ব মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে আপনারা সবাই জানিয়ে দেবেন। তো দর্শক, এটাই হচ্ছে মানে গবাদি পশুর চিকিৎসার আমাদের হচ্ছে এখানে সব কিছু বিষয়ে মানে হচ্ছে গবাদি পশু মানে হাঁস মুরগি কখন টিকা দিতে হয় বা হচ্ছে গবাদি পশুকে কখন টিকা দেওয়া দেওয়া হয় সব কিছু এখানে আলোচনা করা হয়। তো যারাই গবাদি পশুর পালন বা হচ্ছে চিকিৎসা বিষয়ে হচ্ছে হিমশিম খাচ্ছেন তারা দেরি না করে বেকার মুক্ত জীবন গড়ার জন্য, হালাল উপায়ে কর্মসংস্থান তৈরির জন্য আমাদের ট্রেনিং সেন্টারে এসে আপনারা এই কোর্সগুলো করতে পারেন। আর আমাদের ট্রেনিং সেন্টার বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। যারাই কোর্স করবেন তারাই হচ্ছে কর্মসংস্থান তৈরির জন্য ভালোভাবে শিখতে পারবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।